দেখতে পাচ্ছ বন্ধুরা, কাশি আর জ্বর দুটো একসঙ্গে একদম লেগে গেছে আমার শরীরে। সেই কারণে লাইভ করতে পারছি না, ভিডিও মানে কি করবো, শুয়ে থাকি, জ্বর আসে, চাটা গায়ে দিয়ে শুয়ে থাকি, ওষুধ খাই, আবার দেখি, জানি না কয়েকদিন থেকে এরকম, আজকে প্রায় আসার পর থেকে এরকম হয়ে গেছে। শুক্রবার আসলাম, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, আজকে 5 দিন হলো এই অবস্থা, এখনও কমছে না, জানি না। তো শুভ দুপুর বন্ধুরা, আমি যে রেডি হচ্ছি, যতই আমার শরীর খারাপ হোক ভালো থাকুক, আমাকে তো দৌড়াতেই হবে, কিছু করার নেই। এখন একটু রেডি হচ্ছি বাজারে যাওয়ার জন্য। এখন জ্বরটা নেই, কিন্তু কাশিটা আছে। এত কাশি হয়েছে, এত কাশি হয়েছে বলার মতো না। দেখতে পাচ্ছ কাশতে কাশতে একদম মানে দম বেরিয়ে যাচ্ছে। তো বাইরে আসছে, প্রচণ্ড রোদ্দুর উঠছে, ছাতা নিয়ে যাব, পাশেই তো, দূর হলে যেতাম না, পাশেই আমাদের বাজার। মেয়ে বলছে এখন যে কি খাবে, তো সেই যে মানে ঘরে মানে কিছু নেই বাজার বলতে, শুধু বেগুন আর আলু আছে, আর বুঝি ওল কচু আছে। তো ওল কচু তো মেয়ে এত ভালোবাসে না, আমি ভালোবাসি। তো যাই হোক, যাই আগে দেখি কি পাই না পাই। কি কথা বলবো, সকাল সকাল ও পূজা দিয়ে নিচ্ছে আর কি। পুজো দেওয়া হয়ে গেছে না? হয়ে গেছে। কলা কিন্তু হাত দিয়ে কাটবি না, ওই হাত দিয়ে দিবি, ইয়ে দিয়ে কাটতে নেই কলা, চাকু দিয়ে। কিছু জানিস নাকি? তো জানে না, না দেখো কীভাবে কাটছে, হাত দিয়ে কাটতে হয় কলা, হাত দিয়ে মানে ইয়ে করতে হয়, ভেঙে ভেঙে দিতে হয়। তো যাই হোক, পূজা কমপ্লিট। এত রোদ্দুর, হাঁপিয়ে গেছি। বাজার নিয়ে আসলাম। বাজার বলতে আছে ধনিয়া পাতা 6খানা আটি 10 টাকা, লাল শাক 10 টাকা নিয়ে আসছি, পাঁচটা আটি নিয়ে আসলাম, চারটে চারটে। আর এই যে মাছ নিয়ে আসলাম, এত বেলায় না মাছ বেশি ভালো নেই, তো তারপরে এই যে মাগুর মাছ নিয়ে আসলাম, ছিল আমার জন্য মনে হয়, দুই জায়গায় ছিল, একখান থেকে নিয়ে আসলাম, এখন ধোবো।
ওইদিকে আমি মেয়েকে বলে গেছিলাম যে আমি বাজার যাচ্ছি, ভাতটা একটুখানি বসিয়ে দিস। তো মেয়ে ভাত বসিয়ে দিয়েছে ওদিকে, ওদিকে ভাত হচ্ছে। আর এদিকে আমি শাকটা বেছে নিচ্ছি। আজকে তেমন কিছু রান্না হবে না দুপুরবেলা, আর প্রচণ্ড গরম পড়ে গেছে, বাইরে রোদ্দুর, রোদ্দুর এটা মানে রোদ্দুর, এত রোদ্দুর উঠেছে, মানে তাকানো যাচ্ছে না। তো এখন যে আমি শাকটা বেছে নিচ্ছি, শাক ভাজাই করবো। আর মাছটা কীভাবে করবো তোমাদের সাথে একটু শেয়ার করবো। আর আজকে অনেক কিছু করবো না, কালকে সবজি আছে, ওই বাটা যে বাটা তো না, কচুর যে একটা করেছিলাম ভর্তার মতো, কচু ভর্তা রয়ে গেছে, ওই কচু ভর্তা আমার হয়ে যাবে। আর শাক ভাজা রয়েছে, মাছের ঝোল একটু করবো একটুখানি, এই একটা রান্না বান্না করবো। আর দেখি বিকাল টাইমে যদি একটা জায়গায় যাওয়ার কথা, যদি যাই তোমাদের সাথে শেয়ার করবো, না গেলে তো পারবো না দেখি। তো এখন এই যে শাকটা বেছে নিচ্ছি। আর শাকগুলো দেখো এত কচি, তোমাদের কি বলবো, মানে একদম নরম শাকগুলো। এর আগে বিচি ফেলে গেছিলাম মানে ছাদে, হয় না গো ছাদে, কেন জানি না হয় না, একটুখানি হয়, হওয়ার পরে মানে ইয়ে হয়ে যায়, মনে হয় রোদ্দুর বেশি তাপটা পড়ে তো, একদম মানে রোদ্দুর পড়ে, ওই জন্য মনে হয়। আবার ধনিয়া গাছ বুনছিলাম, ওগুলো কিন্তু একদম হয়ে গেছে, এত বড় বড় হয়ে গেছে ধনিয়া গাছ। আর দেখানো হচ্ছে না সেইভাবে। আর লঙ্কা গাছটা জানো কি হয়েছে, লঙ্কা গাছটা আমি তো গিয়েছিলাম বাবাধামে, তো লঙ্কা গাছটা একটু যত্ন তো নেওয়া লাগতো, রোদ্দুর বা বৃষ্টি, কিন্তু রোদ্দুর বৃষ্টি জানি না ওরা জল দিচ্ছে কি না দিচ্ছে, ভগবানই জানে। তো গাছটা অনেক কেমন হয়ে গেছে, কালকে একটুখানি ঠিক করলাম, দেখি গাছটা বাঁচবে কিনা এত জানি না। এত লঙ্কা হয় গাছটায়, মানে ওই লঙ্কা দিয়ে আমাদের রান্না হয়ে যায় দুদিন, মানে প্রতিদিনই লঙ্কা ছেঁড়া যায় এরকম এত গাছ লঙ্কা। কালকে ওই গাছের লঙ্কা দিয়ে রান্না হয়েছে আমাদের। আজকে আর গেলাম না, গাছটার পরিস্থিতি মানে গাছটার দিকে তাকাতে পারছি না, দেখলে মায়া মানে লাগতেছে, কি হলো গাছটা, এরকম কেন হলো, এরকম লাগছে আর কি আমার কাছে। তো যাই হোক দেখি বিকালবেলার দিকে গাছটা একটুখানি পরিষেবা দিব। পরিষেবা বলতে কি, গাছের উপরে এই যে রান্না করার যে চোষাগুলা, ওগুলো আমার মাসির দিদি ভাই যে কাজ করে আমাদের বাড়িতে, ওই গাছের গোড়ায় দিত খালি, আমি না করতাম উনি তাও ওখানে দিয়ে দিয়ে গাছটাকে। তো কালকে সব কিছু একদম সরিয়ে দিয়েছি একদম ওখান থেকে গাছের গোড়ার থেকে। তো আজকে রোদটাও হচ্ছে একটুখানি, এই গাছের গোড়াটা একটু শুকনো শুকনো হোক, তারপরে আমি ওখানে মাটি কিছু দেবো, দিয়ে গাছটাকে একটুখানি পরিষেবা করতে হবে একদিন। কেন গাছটাকে বাঁচাতে হবে, জানি না আদৌ বাঁচবে কি না, কিন্তু তাকানো যাচ্ছে না একদম, মানে পাতাগুলো একদম ইয়ে হয়ে গেছে, কেন আমরা জানি না। লঙ্কাগুলো কত লঙ্কা ধরিয়েছে, কালকে তো প্রায় এতগুলো লঙ্কা ছিঁড়ে নিয়ে আসছি, ওই দিয়ে আমাদের রান্না। আমি একটুখানি ঝালটা বেশি খাই, তো সেই কারণেই আর কি।
তো যাই হোক, বলতে বলতে আমার কিন্তু শাকটা বাছা হয়ে গেল, প্রায় আরেকটা আছে। আর শাক কিন্তু আমার মেয়ে খাইতে চায় না, ঠিক আছে? তো লাল শাকটা খেতে চায়, তাই একটুখানি নিবি, না নেওয়ার মতো। ও বলবে লাল শাক আনো, লাল শাক আনো, তো সেই কারণে লাল শাকটা আনলাম। এত বেলায় আর কি শাক পাবো, ছিল অন্য শাক, কেন খাবে না জানি, তো সেই কারণে এই শাকটা আনা হলো। তো আর একখানা, ঠিক আছে, একখানা বেছে নিই, তারপরে ধুয়ে একদম শাকটা কাটতে হবে। এখন এই যে আমি শাকটা ভেজে নিচ্ছি, লাল শাকটা ভেজে নেবো। কিন্তু আমার ইয়ে শেষ হয়ে গেছে, কি বলে, কালো জিরে, কালো জিরা শেষ হয়ে গেছে। কালো জিরা তো নাই, কি দিয়ে করবো বলো তো? একটুখানি আছে, চলবে, একটুখানি রয়ে গেছে, দেখা যাচ্ছে না এতখানি, হয়ে যাবে। তেজপাতা লাগবে না, হচ্ছে না। আর এই যেখানে আমি থেতো করে নিলাম একটুখানি রসুন, রসুনটা এখন কড়াইয়ে দিয়ে দেবো। এই গাছপালা এদিক দিয়ে আসে, আর মুখে চোখে একদম লাগে। আর এদিকে মোটরে জল নেই, মোটর চালানো হচ্ছে, শব্দ পাচ্ছে। কটা কাঁচা লঙ্কা। এই যে আমি শাকটা ধুয়ে একদম কেটে নিয়েছি। এই শাকটা মানে কি বলবো, এত খাইতে মানে ভালো লাগে আমার। আমার সব কিছুতে কোনো না নেই, আমাকে যা দিবে আমি তাই খাবো, অত বাক নেই আমার খাওয়ার। কিন্তু আমার মেয়ে খুব খাওয়ার বাক, আমার বরের, আমার মেয়ের, এটা খাবে না, সেটা খাবে না, এই লাল শাক বর আবার খাবে না, জানো, এই যে ভেজাল, কি বলবো। লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আর শাকটা কিন্তু একদম অল্প হবে, বেশি হবে না। শাকটা একদম অল্প হবে। তার একটু শাক আর কতটুকু হবে বলো?
একটুখানি সেদ্ধ হোক, তারপরে আবার কড়াইয়ে তেল দিতে, তোমরা দেখো কতটুকু তেল দিয়েছে, দেখতে পাচ্ছ না হয়তো, এই দেখো একটু তেল দিয়ে রান্না হবে, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না কেন? লাইট একটুখানি তেল দিয়েছে, দেখা যাচ্ছে না কেন জানি না, অন্ধকার অন্ধকার লাগতেছে এখানে। একটুখানি তেল দিয়েছি, কতটুকু তেল দিয়েছি, সামান্য একটুখানি তেল দিয়েছি, একটু তেল দিয়ে রান্না হবে। এই কি বলবো, এই আচ্ছা শুকনো লঙ্কা দেবো।
তুমি তো বলো অল্প দিতে।
মাছটা ভাজবো না আজকে, না ভেজেই করবো। এটা খুলতে চায় না, এই জানলাটা কবে লাগানো, পুরোনো আগে ছিল ওটা লাগানো হয়েছে, নতুন করে লাগানো হয়নি। কি করবো পাচ্ছি না গো, কোন দিকে টানবো, সব দিকে তো জ্বালা, কবে যে পারবো কি করতে জানি না। তো যাই হোক, এখন আমি যে ভেজে নিচ্ছি, পেঁয়াজ ছাড়াই করবো, পেঁয়াজ দেবো না আজকে, পেঁয়াজ দিয়ে বেশি ভালো লাগে না। শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর এখন দিয়ে দেবো, বাবা খুন্তিটাতে জল ছিল, ধুয়ে নিলাম কড়াইটা একটুখানি। এই যে গোটা জিরে, গোটা জিরে আর কি। অন্ধকার অন্ধকার লাগছে, কেন জানি বুঝতে পারছি না, আকাশটা মেঘলা মেঘলা, লাইট জ্বালানো আছে তো, এই লাইটটা আমার ভালো লাগছে, এই লাইটটা
রিং লাইটটা জ্বালায় দেয় একবারে।
না। তো এই যে দেখতে পাচ্ছ, তো এখন আমি এই যে মশলাটা দিয়ে দেবো, ফোন আসছে। তো এই যে এখন মশলাটাকে আমি এখানে জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, এটা এখন দিয়ে কষিয়ে নেবো। কষিয়ে বলতে একটু দিয়ে বেশি কষাবো না, হালকা পাতলা করে, বেশি কষানো ভালো লাগবে না, কড়া করবো না। এই যে দিয়ে দিচ্ছি, আগুনের উপর জল ইয়ে ওঠে নাকি আর ভয় লাগে, ভয় লাগে। মানে এই মুহূর্তটা এত ভয়ের না, মানে ভয়ঙ্কর, আমার খুব ভয় লাগে। মানে কড়াইটা বেশি একদম গরম হয়ে যায়, তখন আগুন উঠে যায়। আজকে অন্যরকমভাবে মানে একটু রান্নাটা হচ্ছে। এখন এখানে দিয়ে দেবো লবণ আর হলুদ।
পড়ে গেছে, ভয়ে। একবার কি হয়েছে বলো, বলো তো, রান্না করতে গিয়ে একদম আগুনটা মানে মুখের মধ্যে আসছিল, কি বলবো তোমাদের, সেই কারণে প্রচণ্ড ভয় পাই। আর এটা কড়া সম্বার একদম, এই কড়া সম্বার দিলে এরকমই হয়। এটা না মশলাটা গন্ধ করবে না এ করবে আর কি। সব গন্ধটা বেরিয়ে গেছে একদম, কাঁচা গন্ধটা। কাশি কি হয়েছে? বুড়া মানুষের মতো কাশি বলো, এত কাশি হচ্ছে মুখে পড়ে বাসা। জ্বরটা যদি ভগবান দিয়ে নেই এখন, জ্বরটা প্রচণ্ড হাওয়া আসছে। এখন আমি লবণ দিয়ে দিই। হলুদ, কাজ শেষ। একটু জালটা উঠুক, মানে ফুটুক, তারপরে একদম জল, মানে ঝোলটা বলক উঠে গেছে। এখানে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ঝাল ঝাল না হলে ভালো লাগে না আমার। মেয়ে, মানে আমার মেয়েরা ঝাল খেতে পারে। এখন এর মধ্যে আমি আর একটু জল অ্যাড করবো। কেন বলো তো, জলটা কিন্তু একদম ইয়ে হয়ে গেছে, মানে ঝোলটা, জল কেন বলছি, ঝোলটা একদম দেখো ইয়ে হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এটা একটুখানি জল দিয়ে মাছটা দিয়ে তারপরে ঢেকে দেবো। এখন এই যে মাছ দেওয়ার পালা, মাছটা কিন্তু ভাজি নেই, দেখতে পাচ্ছ ভাজা হয়নি। কাঁচা মাছটা দিয়ে দেবো। এটা কিন্তু কে কে এরকম ভালোবাসো কমেন্টে বলবে, আমার তো হেভি লাগে। আর মাছগুলো তো ডিম হয়েছে, বুঝছো? পুরা ডিমে ভর্তি। অন্ধকার লাগতেছে কেন তো সে বুঝতে পারছি না, পুরা ডিমে কিন্তু ভর্তি, দেখতে পাচ্ছ কিনা? পুরা ডিম, প্রচণ্ড অন্ধকার লাগতেছে, কেন জানি না। পিছনে মনে ভালো হতো না। মাছের ভরা ডিম। আমি শাড়ি পরে কাজ করতে পারি না, যেটা সত্যি কথা। খুলবো একটু পরে শাড়িটা, চানে যাবো আবার। আবার বলতে কি, সকালবেলা এই কাপড় টাপড় ছেড়ে গেছি বাজারে, চান করবো, তখন একবারে ভাবছি ছাড়বো। তো চলো, তখন জাল ওঠার পালা।
তাই একটুখানি ঢাকতে হবে। আমার মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। দেখো একদম কীরকম হয়েছে, একদম মাখো মাখো। এখন একটু দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে, আর ধনিয়া পাতা কিন্তু দিয়েছি একটুখানি হালকা। তো এখন নামিয়ে নেব। একদম দেখতে পাচ্ছ কালারটা বোঝা যাচ্ছে কিনা জানি না। আর এখানে শাক ভাজা আছে, একদম সিম্পল খাবার। আর এখানে ভাত, গরম গরম ভাত। আর কালকে যা সবজি আছে এই যে হয়ে যাবে, দুপুরবেলা শেষ করে দেবো। আর এই যে আম কাটলাম, মেয়ে কেটেছে আমি কেটেছি। তো ভাত খাওয়ার পরে আমটা খাবো। তো চলো খাওয়া দাওয়া। বাজারে গিয়েছিলাম, মানে সন্ধ্যাবেলা বাজার যেতাম, চান ধান করে বাতি দেওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, এত ঘুম পেয়েছে কি বলবো। তো অনেক কিছু বাজার করে নিয়ে আসলাম, তো কালকে সেটা তোমরা দেখতে পাবে ব্লগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করব। যদিও ভিডিওটা একদম সিম্পল হবে, এখানে শেষ করব। এই রান্নাবাড়ি, এই খাওয়া দাওয়া, আর ওল সেদ্ধ, রাত্রেবেলা ওল সেদ্ধ হয়ে গেছে মনে হয়, সেদ্ধ না বসিয়ে দিয়েছে। মেয়েকে বলেছিলাম সেদ্ধ বসানোর কথা, মেয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছে। ওল সেদ্ধ মানে ওটা মাখবো, আর ভাত তো রয়ে গেছে, দুপুরে বেশি করে চাল নেওয়া হয়ে গেছিলো, ওই দিয়ে খাওয়া দাওয়া হবে। প্রচণ্ড গরম, বাইরে বেশ ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, কালকে হবে কিনা জানি না। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করি, টাটা।